হাতি যখন ছোট থাকে তার পায়ে একটা লোহার শিকল অথবা শক্ত একটা রশি বেঁধে দেয়া হয়। ওই হাতিটি যখনই সেই রশিটি ছিঁড়তে যায় তার পায়ে প্রচণ্ড ব্যথা লাগে, পা কেটে রক্ত বের হয় এবং তার ভিতরে একটা ধারণা তৈরি হয় যে ওই রশিটি সে আর কখনোই ছিঁড়তে পারবে না। সেই হাতিটি আস্তে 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 বড় হয়ে যায়। বড় হয়ে সে বড় বড় গাছ এবং ঘরবাড়ি সে ভেঙে ফেলতে পারে, কিন্তু তার পায়ের যে রশিটি আছে কখনোই সেটা ছিঁড়তে সাহস করে না, কারণ তার ভিতরে বদ্ধমূল ধারণা হয়ে গেছে সে ওই রশিটি কখনোই ছিঁড়তে পারবে না। যদি সে ছিঁড়তে যায় তাহলে হয় সে পায়ে ব্যথা পাবে, না পা কেটে রক্ত বের হবে। আমাদের সমাজটাও ঠিক তেমনই। আমরা একটা সিস্টেমের মধ্যে বন্দী হয়ে আছি। আমরা যখনই সিস্টেমের বাইরে যেতে চাই, ভিতর থেকে এমন একটা তাড়না হয় যে এর বাইরে যাওয়া সম্ভব নয়, আমাদের এর ভিতরেই থাকতে হবে। কিন্তু চাইলেই এর বাইরে যাওয়া সম্ভব, কিন্তু তার ভিতর থেকেই একটা ভয়ের জড়তা সৃষ্টি হয়।